আজকের ভিডিওটা আমি শুরু করেছি একদম বাড়ির বাইরে থেকে, কারণ বাড়ি থেকে কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। আবারও বেরিয়ে পড়েছি কোনো একটা সুন্দর লোকেশনে যাওয়ার উদ্দেশ্যে। তবে কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিওটা কন্টিনিউ দেখলে তোমরা না দেখলে তোমরা কিচ্ছুটি বুঝতে পারবে না। চলো যাওয়া যাক। Hey hello everyone, good morning. আশা করছি তোমরা সকলেই ভালো রয়েছো অ্যান্ড তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো রয়েছি। তো বরমশাইকে সাথে নিয়ে চলে আসলাম নতুন একটা জায়গায়, নতুন একটা এসেতে। তবে না না, বরমশাইকে আমি নিয়ে আসিনি, আমাকে আমার বরমশাই নিয়ে এসেছে। সব জায়গায় তো বররাই নিয়ে যায় বউদেরকে। তো আজকে কিন্তু আমরা দুজন মিলে যাচ্ছি না, আজ রয়েছে আমাদের সাথে চারজন। এই দেখতে পাচ্ছ এই কাকা রয়েছে, এই কাকাকে আমি বলছিলাম এই কাকার জন্যই জানো আজকে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, সেজন্য তোমাদের সামনে মুখ দেখাতে পারছে না, মানে মুখ দেখাচ্ছে না আর কি। তারপর এই দুষ্টু মিষ্টি একটা সুন্দর কিউট বোন যাচ্ছে আমাদের সাথে। তারপর এ তারপর এনাকে তো তোমরা সবাই চেনো, আমার সবচেয়ে প্রিয় অ্যান্ড আপনজন। আর এটা হচ্ছে আমার দিলকার টুকরা, তোমরা সবাই জানো। তারপর মোমো অর্ডার করাতে মোমো দিতে এতই লেট করছিল যে একটা হাসির কথা বলল, অমনি আমি চুপটি করে হেসে দিলাম। তারপর এখানে সবার পেটে চুহা দৌড়াচ্ছিল, সবার পেটে না আমার পেটেও দৌড়াচ্ছে না। আমি বাড়ি থেকে ভালো ভালো করে ভাত খেয়ে এসেছি। এই যে কাকার প্রচণ্ড খিদে পাচ্ছিল দেখে তারপর আমি ঢুকলাম, কারণ আমার তো তখন ঘুরতে যাওয়ার সময় খিদে বলে কি যে একটা জিনিস থাকে ওটা তো আমার থাকেই না। মানে ঘুরতে যাওয়ার মধ্যে এতটাই আমি এক্সাইটেড হয়ে পড়ি যে নতুন কোনো একটা যাব, কি করব না করব কোনো কিছু ভেবেই পারি না। সবার প্রথমে আমার তো মনে হয় কখন কি একটা রিলস করব ফটাফট আর সুন্দর একটা ফটো তুলবো যাতে তাড়াতাড়ি করে ফেসবুকে আপলোড করতে পারি পারি সমস্তটা ভেবে আর আমরা এগোতে এগোতে ঠিক আমরা আমাদের লোকেশনে পৌঁছে গিয়েছি। খুবই দারুণ একটা জায়গা, ভিডিও করতে একদমই দিচ্ছিল না এই ব্রিজটার। কোনো রকম করে আমি তোমাদের জন্য চুপি চুপি যাতে ভিডিও করে নিয়েছি। আমি ভয় পাচ্ছিলাম যাতে মোবাইলটা না নিয়ে চেক করে আর কি। তখন দেখছি না চেক করার মতন কেউ নেই। প্রথমে আর কি ভিডিওটা করতে দিচ্ছিল না, তারপর চুপি চুপি ভিডিওটা করে মনটা অবেশ অনেকটাই শান্তি পেয়ে গেছিলাম। তারপর জানো আমি ভেবেছিলাম আমি আমরা নাকি পৌঁছে গিয়েছি, লোকেশনে দেখাচ্ছে আরও আধা ঘন্টা আমাদের লাগবে পৌঁছতে। তবে এই ব্রিজটা থেকে ম্যাক্সিমাম আরও পনেরো থেকে তিরিশ মিনিট আরও লাগতে পারে। তারপর যত এগোচ্ছি রাস্তা আর শেষ হচ্ছে না, রাস্তা আর শেষ হচ্ছে না।
তারপর এখানে একটু দাঁড়িয়ে নিজেদের একটু ফটো তুলে নিলাম কয়েকটা, আর তর সচ্ছে না বলাই চলে এক কথায়। আর এই বুনুটা দেখো কি কিউট, তারপরেও রেডি হয়ে নিচ্ছিল। জানোই মেয়েদের যতই যা করে আসি বাড়ি থেকে তবুও একটা কোনো কিছু কমতি থেকেই যায়। নিচ থেকে দেখো ভিউটা কত সুন্দর লাগছিল। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকে আমি একদম লাল টুকটুকে একটা পরী হয়ে গেছি। অবভিয়াসলি আমার কাছে আমি একটা পরী, তোমাদের কাছে কি সেটা তোমরা কমেন্টে জলদি জলদি জানিয়ে ফেলো তো তাড়াতাড়ি। তারপর আবার ওখানে একটু রেস্ট করে আমরা আমাদের একদম জায়গা মতন পৌঁছে গিয়েছি। জায়গা মতন পৌঁছে গিয়েছি বল বলাটা ভুল, যত এগোচ্ছি রাস্তা মনে হচ্ছে আর শেষ হচ্ছে না, কখন গিয়ে পৌঁছাবো সেটাই একটা বিষয় কাজ করছে মাথার মধ্যে আর কি। এই জায়গাটা দেখে মনে হচ্ছিল প্রায় পৌঁছে গিয়েছি। তারপর যে মোবাইলটা অন করে লোকেশানটা দেখলাম, এখান থেকে আরও নাকি পাঁচ মিনিট লাগবে যেতে। অবস্থা শেষ, জানি না কতদূর কি করতে পারবো। চলো তাহলে যাওয়া যাক। উফ, এবার তো মনে হয় পৌঁছে গিয়েছি বলা চলে। ওই দূরে মন্দিরটা দেখছো, ওখানেই গিয়ে আমরা এখন দাঁড়াবো, তারপর মন্দিরের ভেতরে ঢুকবো। এখানে অনেক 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 দোকান রয়েছে। এই দোকানে না হয় পরে ঢোকা যাবে, আগে শান্তি মতন যেটা করতে এসেছি, মানে যেখানে ঘুরতে এসেছি সেখানে আগে ঘুরে নিই। মন্দিরটা দেখে একদম সব ক্লান্ত দূর হয়ে গেল। আসতে অনেকটাই টায়ার্ড বোধ হচ্ছিল, কিন্তু এখন যে জায়গাটা দেখে এতটা শরীরটা ঠান্ডা হয়ে গেল, মনটাও ঠান্ডা হয়ে গেল, তোমাদের বোঝাতে পারবো না। তোমরা যারা যারা শিলিগুড়িতে রয়েছো তারা অবশ্যই এই জায়গাটায় একবার ভিজিট করো, দারুণ একটা জায়গা। আর অবশ্যই আমাদের মতন বোকামি কাজ তোমরা করো না, যতই গরম পড়ুক তবুও পাহাড়ের ওপরটা ঠান্ডাই থাকে। সবাই নিজের গাড়িতে একটা করে কমসে কম সোয়েটার পর্যন্ত নিয়ে এসো, প্রচণ্ড ঠান্ডা ওপরটা, তোমরা কেউ থাকতে পারবে না। তো দেখতেই পেলে কতটা সুন্দর ওয়েদার, একটা রোমান্টিক রোমান্টিক ভাব চলে আসছিল। যারা বিএফকে নিয়ে যাবে অবভিয়াসলি এত শান্তিপূর্ণ একটা জায়গা, আমি বলবো তোমরা সকলেই একবার ঘুরে এসো, দারুণ লাগবে তোমাদের। চলো কিছু তোমাদের সিনেম্যাটিক শট তোমাদের সাথে শেয়ার করি।
তারপর আমরা মন্দির থেকে ঘুরে এখন চলে আসলাম আমাদের যে মেন লোকেশন ছিল সেটাতে। আর এখানে এসে আমরা এখানে টিকিট কেটে নিয়েছি। পার টিকিট আমাদের নিয়েছে বিশ টাকা করে, তার মানে চারজনের আশি টাকা আমাদের টিকিটের এখানে নিয়েছে আর কি। ও হ্যাঁ, আর তো তোমাদের বলাই হয়নি এই জায়গাটার নাম কি। এই জায়গাটার নাম হচ্ছে পাম্বুধারা। তো এই জায়গাটার নাম তো তোমরা শুনেই ফেললে। আর ওয়েদারটা দেখো, একদম মনে হচ্ছে দীঘায় চলে এসেছি। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, একদম দীঘার কথা বারে বারে মনে পড়ে যাচ্ছিল। আর উফ, যা এনজয় করছি। কম লোক এসেছি আজকে, তবুও একটা এত সুন্দর দারুণ একটা জায়গায় আমার বরমশাই আমাকে নিয়েছে, নিয়ে এসেছে, তার জন্য তাকে তো একটা thank you বলতে হয়। Thank Yuta বলাটা অনেকটাই কম হয়ে যাবে, জানি না কি বলে তাকে। এত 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 ভালো লাগছে জায়গাটা, তোমরা অবশ্যই ঘুরে এসো, না হলে অনেক বড় একটা ভিউ পয়েন্ট মিস করে যাবে। তারপর দেখো টুকাইয়ের যেহেতু আজকে শরীরটা ভালো না, তোমাদের দাদাভাই কিছুতেই কিছু করতে পারছে না।
চুলের অবস্থা প্রচন্ড খারাপ।
সত্যি সত্যি
আজকে শ্যাম্পু করে তারপরে আসলাম। দেন এখন দেখো আমাদের মুখ চোখের অবস্থা, ক্যামেরাতে একটু ভালোই বোঝা যাচ্ছে, কিন্তু অবস্থা কেরোসিন, আগুন জ্বলাইতে জ্বলে যায়।
আরে কালকে আমি কালকে পরশু দিন আর কালকে পুরো চ্যাপ্টার করে তেল দিয়ে আজকে শ্যাম্পু করবো। শ্যাম্পু করা হলো না, ওইভাবেই করছি। এটা বললেও নাই গাধাটা। গাধা না, হ্যাঁ
ই রাম, ছি ছি।
গাধা, হ্যাঁ গাধা, কাদা। আরে না না কি জানি গাধা।
আর তোমাদের অনেক দিন হয়ে গেল আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না, শরীর অসুস্থ রয়েছে সেই জন্য কোনো ভিডিও আপলোড করতে পারছি না। খুঁটে খুঁটে দেখলাম মোবাইলের মধ্যে এই ভিডিওটা আমার রয়ে গেছে, প্রায় এটা এক সপ্তাহ আগের ভিডিও। ভাবলাম চলো তোমাদের সাথে আমি এটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করে দিই, যেহেতু ভিডিও করতে পারছি না আর তেমনভাবে কোথাও যেতেও পারছি না, শরীরটা খারাপ, অনেক ঘুরে ঘুরে একদম শরীরটা প্রায় অসুস্থই হয়ে গেছে বলা চলে, ঠান্ডাও লেগে গেছে প্রচুর, যেহেতু প্রায় প্রায় পাহাড়ে যাওয়া হয় আর শিলিগুড়ির ওয়েদারটা আর পাহাড়ের ওয়েদার সাথে ম্যাচ করে না। শিলিগুড়িতে যেহেতু প্রচণ্ড রোদ থাকে আর ফট করে পাহাড়ে চলে যাই, সেজন্য ওয়েদারটা অতটা অ্যাডজাস্টমেন্ট হতে টাইম লাগে, সেজন্য নিজেদেরই একটু হেলথ ইস্যুর প্রবলেম হয়ে যায় মাঝে মধ্যে, সেজন্য আর তেমনভাবে ভিডিও করা হয় না। তারপর ওখান থেকে ঘুরে চলে এসেছি সামনেই, যেহেতু পয়লা বৈশাখ ছিল তো পয়লা বৈশাখের জন্য শপিং করতে এসেছি। শপিং বলতে ওই টুকাইয়ের জন্য আর কি। তারপরে এখানে শপিং করা ডান। যা ভিড় হয়েছে, খুঁটে খুঁটে শুধুমাত্র তিন চারটে ড্রেস নিয়ে এখন চলে যাব সিধা বাড়ি। এখন এখানে পেমেন্ট করে বাইরে বেরিয়ে যাব। তো আজকের ব্লগ এখানে এন্ড করছি। বাই বাই, টাটা। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো।